আসন্ন কবিগুরুর জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে গৌতম মণ্ডলের লেখা কবিতা তোমার সঙ্গে প্ৰথম দেখা পাঠ করছি। কুমোরপাড়ার গরুর গাড়ি চলছে হাটে, তোমার সঙ্গে প্রথম দেখা সহজ পাটে। তালগাছটা এক পায়েতে ঠিক দাঁড়িয়ে, অবাক চোখে তোমায় খোঁজে আকাশ ছুঁয়ে। সেই আকাশে বৃষ্টি নামে শাওন এলে, কেয়া পাতার নৌকো ভাসায় খেলা ছলে। বাগদি বুড়ি চুবড়ি নিয়ে পুকুর ঘাটে, তোমার সঙ্গে প্রথম দেখা সহজ পাটে। শীতের হাওয়ার কাঁপন লাগে আমলকি বন, রবির কিরণ ছড়িয়ে আছে বিশ্বভুবন। দই দই ভালো দই হাঁক ছাড়ে কে, অমল সুদায় পড়ছে মনে এ বৈশাখে। উড়িয়ে ধুলো বীরপুরুষ আজ কোন সে মাঠে, তোমার সঙ্গে প্রথম দেখা সহজ পাটে।